ভাই বোনের মধ্যে যদি টাকা দেয়া নেয়ার বা ভাড়া দেয়া নেয়ার কোনো সম্পর্ক থাকে, তাহলে তো আমাকে কোলে তুলে নিয়েছো তার ভাড়া দিতে হবে।
ভাই বোনের মধ্যে যদি টাকা দেওয়া নেওয়া বা ভাড়া ভাগাভাগি সম্পর্ক হয়, তাহলে তো তুই আমাকে কোলে তুলে নিয়েছিস, আমি সেই ভাড়া কি করে দেব?
আমাদের সিনেমার ইতিহাসে কিছু নাম আছে যাদের তুলনা করা মানেই এক ধরনের আবেগের জোয়ারে বয়ে যাওয়া। একজন ছিলেন বাংলাদেশের রূপালী পর্দার রাজপুত্র সালমান শাহ,
আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর, অনেক বড় আমি হব একদিন।
আরেকজন ছিলেন ভারতীয় বাংলা চলচ্চিত্রের রোমান্স কিং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
দিদি তুই রাগ করে থাকিস না আর, আমাদের ছোট বলে ভাবিস না আর, অনেক বড় আমি হব একদিন।
দুজনই তাদের সময়ের আলোচিত ও সবচেয়ে জনপ্রিয় নায়ক। কিন্তু আজ আমরা কথা বলবো এমন এক সিনেমা নিয়ে যেখানে দুজনেই ছিলেন একই চরিত্রে। দুই সিনেমারই একই নাম, এই ঘর এই সংসার, একটা বাংলাদেশে আর একটা ভারতে। আর এই দুই সিনেমায় যেন দুই দেশের ভালোবাসার প্রতিচ্ছবি। একই গল্প, একই গান, এমনকি একই আবেগ। তবুও দুই অভিনেতার পারফরমেন্সের মধ্যে ছিল বিশাল পার্থক্য।
আপারে, তুমি যদি এই টাকা দলিল আমাকে নিতে বলো, তাহলে আমি আত্মহত্যা করব, আত্মহত্যা করব।
এরপরেও যদি তুই আমাকে টাকা নিতে বলিস না, দেখিস আমি আত্মহত্যা করবো, আমি আত্মহত্যা করবো।
বিশেষ করে একটা গান নিয়ে এখনও দর্শকদের মনে প্রশ্ন, আপা তুই রাগ করে থাকিস না আর, এই গানে কার অভিনয়টি বেশি হৃদয় ছুঁয়েছিল, কে বেশি বাস্তব ছিল, কে বেশি আবেগী ছিল, আর কে বেশি প্রভাব ফেলেছিল দর্শকদের মনে। তো আমাদের আজকের এই ভিডিওতে একেবারে গভীরভাবে দেখব কে কাকে কপি করেছিল, কার অভিনয় সবচেয়ে স্বতঃস্ফূর্ত ছিল, আর কে সত্যি এই চরিত্রকে নিজের করে নিয়েছিল। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের এই রোমাঞ্চকর তুলনামূলক বিশ্লেষণ। তো চলুন প্রথমে দুইটি সিনেমার পটভূমি সম্পর্কে জানা যাক। প্রথমে ফিরে যাই সময়ের পিছনে। পরিচালক মালেক আফসারি বানান বাংলাদেশের এই ঘরে এই সংসার 1996 সালে। গল্পটা ছিল ভালোবাসা, ভুল বোঝাবুঝি এবং পারিবারিক সম্পর্কের টানাপোড়েন নিয়ে।
ভাই বোনের মধ্যে যদি টাকা দেয়া নেয়ার বা ভাড়া দেয়া নেয়ার কোনো সম্পর্ক থাকে, তাহলে তো আমাকে কোলে তুলে নিয়েছো তার ভাড়া দিতে হবে।
এই সিনেমায় নায়ক ছিলেন বাংলাদেশের হৃদয়জয়ী অভিনেতা সালমান শাহ। সালমান শাহ তখন ছিলেন দেশের সিনেমার প্রাণ। তার স্টাইল, তার সংলাপ আর অভিনয় গভীরতা দর্শকদের পাগল করে দিত। দুঃখের বিষয়, সেই বছরই না ফেরার দেশে চলে যান সালমান শাহ।
দেখো আপা, এই আমি এরকম থাকবো না। তোমার জন্য বাড়ি করব, গাড়ি কিনবো, নতুন শাড়ি পরিয়ে তোমাকে সেই গাড়িতে চড়াবো।
ঠিক তার 4 বছর পর ভারতীয় বাংলা সিনেমাতেও মুক্তি পায় এই ঘর এই সংসার সিনেমাটি। সিনেমাটি মুক্তি পেয়েছিল 2000 সালে এবং সেই ছবিতে নায়ক ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তিনি তখন ইতিমধ্যে ভারতীয় সিনেমার রাজপুত্র হয়ে গিয়েছিলেন। সিনেমাটি বাংলাদেশের এই ঘর এই সংসার থেকেই রিমেক করা হয় এবং সিনেমাটির কাহিনী ও পুরো গল্প একই ছিল।
ভাই বোনের মধ্যে যদি টাকা দেওয়া নেওয়া বা ভাড়া ভাগাভাগি সম্পর্ক হয়, তাহলে তো তুই আমাকে কোলে তুলে নিয়েছিস, আমি সেই ভাড়া কি করে দেব?
দুই সিনেমার গল্প মিললেও দুই অভিনেতার দৃষ্টিভঙ্গি ও আবেগ ছিল সম্পূর্ণ আলাদা। এবার চলুন তাদের অভিনয়ের তুলনা বিশ্লেষণ করা যাক। প্রসেনজিৎ চরিত্রটিকে উপস্থাপনা করেছিল একটু পরিণত নাটকীয় ভঙ্গিতে। তার অভিনয় ছিল এক ধরনের ক্লাসিক সংযম। দর্শকরা বুঝতে পারে তিনি চরিত্রটা নিয়ন্ত্রণ রেখে সংলাপ উচ্চারণে এবং শরীরী ভাষায় ছিলেন পরিমিত।
তোমরা কেন দলিল করছো, ব্যাংক থেকে টাকা তুলে আনছো, সেটা তোমরাই জানো, কিন্তু যাই করছো সেটা তোমরা ভালো করছো না।
অন্যদিকে সালমান শাহ সেই চরিত্রে ঢেলে দিয়েছিলেন তরুণের উচ্ছ্বাস, প্রেমিকের আবেগ আর নিজের চেনা স্টাইল। তার চোখের দৃষ্টিতে, হাসির ভেতরে, এমনকি সংলাপেও ছিল তার গভীর ভালোবাসার ছোঁয়া।
আপনারা কেন দলিল করেছেন, কেন টাকা তুলে এনেছেন তা আপনি জানেন আর আপা জানেন। তবে আপনারা যা করছেন তা ভালো করছেন না।
বাংলাদেশি দর্শকদের জন্য এই চরিত্রটি একদম বাস্তব লেগেছিল। প্রসেনজিতের অভিনয় কিছুটা নাটকীয়তা ছিল, অপরদিকে সালমান শাহর অভিনয় ছিল আবেগের ভরপুর, যেটা দর্শকদের হৃদয়ে গেঁথে যায়। এবার চলুন দেখে নেওয়া যাক আপা তুই রাগ করে থাকিস না আর এই গানে কে সেরা ছিল। এই গানের দৃশ্যটাই আসলে পুরো তুলনার কেন্দ্রবিন্দু। ভারতের সংস্করণে প্রসেনজিৎ গেয়েছিলেন আপা তুই রাগ করে থাকিস না আর এই গান।
দিদি তুই রাগ করে থাকিস না আর, আমাদের ছোট বলে ভাবিস না আর, অনেক বড় আমি হব একদিন,
সুরটা ছিল মিষ্টি, চিত্রায়নটা ছিল সহজ সরল। তিনি মৃদু হাসিতে ভালোবাসা প্রকাশ করেছেন একটা ভদ্র মার্জিত প্রেমিকের চরিত্রে।
আমাদের সংসারে থাকবে সুদিন। কিনে দেব আমি তোকে প্রাইভেট গাড়ি, জামাই বাবুর পাশে বসে করবো ড্রাইভারি।
কিন্তু সালমান শাহর ভার্সনে সেই একই গান যেন নতুন প্রাণ পেয়েছিল।
আপা তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর, অনেক বড় আমি হব একদিন।
তার চোখের ভাষা, ঠোঁটের সামান্য হাসি, সংলাপের আগে পরে তার অভিব্যক্তি সবই ছিল অনেক বেশি জীবন্ত। তার প্রতিটি লড়াচড়া যেন বলছিল, আমি সত্যিই তোকে ভালোবাসি।
কিনে দেব তোকে আমি প্রাইভেট কার, পাশে রবে দুলা ভাই আমি ড্রাইভার। ও
আর এখানেই দর্শকরা বুঝে যায় সালমান শাহ শুধু গানটিতে অভিনয় করেননি, তিনি যেন গানটির আবেগকে বাঁচিয়ে তুলেছিলেন পর্দায়।
তুই রাগ করে থাকিস না আর, অপদার্থ বলে ডাকিস না আর, অনেক বড় আমি হব একদিন।
এবার চলুন দেখে নেওয়া যাক কে কাকে কপি করেছিল। গল্প ও দৃশ্যের কাঠামো দেখে সহজেই বোঝা যায় ভারতীয় সংস্করণটি বাংলাদেশি সিনেমার অনুপ্রেরণায় তৈরি, অর্থাৎ প্রসেনজিৎ অভিনয় করেছে সালমান শাহের চরিত্র থেকে অনুপ্রাণিত হয়ে।
আপারে, তুমি যদি এই টাকা দলিল আমাকে নিতে বলো তাহলে আমি আত্মহত্যা করব, আত্মহত্যা করব।
এরপরেও যদি তুই আমাকে টাকা নিতে বলিস না, দেখিস আমি আত্মহত্যা করবো, আমি আত্মহত্যা করবো।
অনেক সময় অনেক অভিনেতাই কপি করে আসলকেও ছাড়িয়ে যায়, কিন্তু প্রসেনজিৎ তেমন অভিনয়টা দেখাতে পারেনি। এখানে সালমান শাহর অভিনয় তিনি কপি করলেও সালমান শাহকে টক্কর দিতে পারেননি। এখন প্রশ্ন হচ্ছে কে সেরা? প্রসেনজিৎ নিঃসন্দেহে একজন দক্ষ অভিনেতা, যিনি চরিত্রের পরিমিতি বজায় রেখেছিলেন।
আমার হৃৎপিণ্ডটা বার করে দেব,
কিন্তু সালমান শাহ এই চরিত্রে এনেছিলেন অন্যরকম প্রাণ, আবেগ আর রোমান্টিকতার জোয়ার।
বুক চিরে কলিজাটা বের করে দিই আপারে।
যে দর্শক আপা তুই রাগ করে থাকিস না আর এই গানটির দৃশ্য একবার দেখে, সেই জানে সালমান শাহর চোখের ভাষার সাথে কারো তুলনা চলে না।
কিনে দেব তোকে আমি প্রাইভেট কার, পাশে রবে দুলা ভাই আমি ড্রাইভার।
তাই শেষমেশ বলতে হয়, প্রসেনজিৎ এই গানে সালমান শাহকে কোনোভাবেই টক্কর দেওয়ার ক্ষমতা রাখে না। তো যাই হোক গাইস, দুই দেশের দুই সিনেমা, দুই রকম সংবেদনশীলতা, কিন্তু একটাই ভালোবাসা, দর্শকদের হৃদয়ে চিরস্থায়ী থাকা তারকা। প্রসেনজিৎ ছিলেন তার সময়ের গর্ব, আর সালমান শাহ হয়ে উঠেছিলেন একটি যুগের আবেগ, এক প্রজন্মের স্বপ্ন। এবার আপনার কাছে কাকে সেরা মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।